তো বন্ধুরা, এখানে সুজি বানাচ্ছি, আর এই প্রেসার কুকারে স্যুপও বসাই দিছি। সুজিটা খাওয়ার পরে তারপরে স্যুপটা খাবো। এগুলো খাইতে বলছি, আর খিদে পাইছে বলে সুজিটা বানাচ্ছি। বন্ধুরা, এই যে হয়ে গেল, এখন খাবো। এই খেয়ে আবার স্যুপ খাবো, খাবোই খাবো। এখন ওষুধ খাচ্ছি না, আর এটা সকালে বানাইছিলাম।
না, খাবো না।
খাবি না?
না।
আমি খাচ্ছি তাহলে।
খাচ্ছি। দাও।
নাও।
এই যে এইটুকু।
এত বাবারে বাবা, না খেলেই হয়।
থাম।
গরম নাকি দেখো। তো বন্ধুরা, এই যে স্যুপ বানাইলাম, বাটিতে নেই নেই, বেশি খাইতে ভালোবাসি না, তো মজবুরিতে খাইতেই হচ্ছে। তো গুটগুটিটা বলতেছে তোমার হাতে রান্না ভালো না, আমি খাবো না। বিট আর গাজর দেওয়া আছে।
ওইটা তো আমি এমনি বললাম।
এমনি বলছো? ও ঠিক আছে, এমনি বলে বলছে আমার হাতে রান্না ভালো, যাই হোক এমনি বলছে। তো আমি হ্যাঁ, কিন্তু এটা খাইতে ওরকম ভালো লাগে না।
কিন্তু এটা খাইতে ভালো।
তো স্যুপ খেলে নাকি তাড়াতাড়ি শরীরটা ভালো হবে, সুস্থ হবে, তো সেই জন্য খাচ্ছি। টেস্টি হচ্ছে। একটু ঝাল, একটু লবণ, একটু শাল ধনিয়ার পাতা। আহ, খারাপ লাগতেছে, ভালো লাগতেছে। তো চলো খাই নি।
The next day.
আমরা এখন খাচ্ছি ভাত, এই যে দুপুরবেলার খাওয়া খাচ্ছি। এই যে কচু শাক রান্না করছি, ওই যে ভুটি বেগুন দিয়ে আর মুসুরির ডাল পাতলা করে, আর এখানে পাঁপড় ভাজা, আর আমার ঘুটঘুটিটা খাচ্ছে। এই যে হাই করে দাও একটু।
হাই বন্ধুরা, আমার পিসি যেগুলো আমার জন্য আছে ওগুলো তোমাকে দিয়ে দিব।
ঠিক আছে। হ্যাঁ।
ভাত খাবো।
আগে ভাত খাবে, তারপরে আপনাদেরকেও দিবে আমি কি কি আনছি, কেক আনছি, জুস আনছি, ওটাই বলতেছে। চলো খাই নি। পাথর। কচু শাকটা সেই না, হালকা টক টক। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে দেখাচ্ছি, ঠিক আছে?
বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি।
ওই ক্যামেরাতে দেখ।
বন্ধুরা, ক্যামেরার দিকে তাকাইতে মনে চায় না আমাকে।
লজ্জা লাগে।
হ্যাঁ বন্ধুরা, লজ্জা লাগে।
নে, নাচবি বলে, তুই নাচবি বলে। নাচ। Tata, bye bye. কালকে আবার আসবা, প্রাইভেট পড়ে চলে আসবা।
এই বিছানা টিছানা ছিল, তো এখন এই ঘরে এখনও রং হয়নি, তো রং লাগাচ্ছে, পুটিং লাগা হয়ে গেছে, এখনও রং লাগাবে, বন্ধ দিছি কাজ, আমার শরীর ভালো না বলে। তো এখন এই বিছানাগুলো সব এই ঘরে নিয়ে আসছি, এই যে পাশে ঘরে, এটা হল রুম আমার, তো এই ঘরে রাখছি আর কি সব কিছু আপাতত। এই যে এই ওয়ালটা হয়নি এখনও রং টং, এই ওয়ালটার মধ্যে আলমারি বানাবো বলে আর কি, এটা ওয়াল মধ্যে আর কি কালার করি নাই, আর এগুলোর মধ্যে কালার হয়ে গেছে। এটা হচ্ছে আমার সিলিংয়ের কালার, কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর এখনও ফ্যান ট্যান লাগা হয় নাই, আপাতত এভাবেই ঘুমাচ্ছি। আর এখানে বিছানাটা আনছি যে। তো কেমন লাগছে আমার রুমটা একটু কমেন্টে জানাবে। আমার মেয়ে এগুলো সাজায় রাখছে, আর আপাতত পর্দার ইসেগুলোও লাগানো হয় নাই এখনও, এইভাবে রাখছি কেন ঘুমাইলে পরে পুরো আলো ঢুকে, ওই জন্য ভালো লাগে না। এই যে এদিক দিয়ে বাইর হয়ে যাবো, তারপরে তো ছেলের রুম উপরে। বাড়ির কাজ শেষ হয় না, বাপরে বাপ, ভালোই লাগে না। আর এটা হচ্ছে আমার বাইরের লুকটা, পুরো একদিন দেখাবো, আজকে এতটুকু থাক, ঠিক আছে? কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। এটা কার পার্কিং, আবর্জনায় ভর্তি এখনও, কেন রং ঠং শেষ হয়নি, শেষ হলে পরে। আর এইগুলো সব ছেলে কালকে কালার করলো, মানে রং লাগাইলো, আর এদিকে এখনও বাকি আছে এই যে। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘরে এখন আলমারি টালমারি কিচ্ছু বানানো হয়নি, এই যে ঠাকুর রাখছি এইভাবে, ঠাকুরের আসনও বানা হয়নি, তো ঠাকুরের আসন আমি বানাবো, দেরি আছে, মানে ঘরের কাজ এখনও শেষ হয়নি। এমনি জানলাও লাগা হয়নি, দরজাও লাগা হয়নি। আর উপরে সিলিংয়ের মধ্যে যে ঠাকুরের জিনিস সব রেখে দিয়েছি, বাসনপত্র সিলিংয়ে। আর ঠাকুর ঘরের কালার হচ্ছে এটা সোনালি কালার, আর এটা হচ্ছে তোমার হালকা ঘিয়া কালার, কিন্তু সাদা দেখা যাচ্ছে লাইটের আলোতে। এটা আলাদা কালার, আবার এটা এবার সাদা দেখা যাচ্ছে, মানে আলাদাই কালার এগুলো সব, কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে আর কি লাইটের আলো। তো চলো আমার ঠাকুর দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর। আচ্ছা, আমি পান খাই, আমার দাঁতগুলো শেষ। আর এটা আমার হচ্ছে তুলসী তলা, কত সুন্দর লাগতেছে এই যে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর আমি একদিনকে সব কিছু আমি জিনিস যখন ঢুকাবো তখন আমি হোম ট্যুর পুরো দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এখনও কোনো জিনিস ঢুকাই নাই, সোফা ঢুকাই নাই, খাট ঢুকাই নাই, কিচ্ছু করি নাই, এখন আমার রং বাকি আছে। তো চলো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো বন্ধুরা, এই যে আমি এখন বানাইলাম হচ্ছে তোমার, এটা হচ্ছে মৌসুমির জুস, এই যে মৌসুমির জুস, আর এটা হচ্ছে তোমার ডালিমের জুস। এটা বানাই রাখলাম, এখন একটু পরে খাবো। তার কারণ হচ্ছে এগুলো না খেলে আবার ছেলে মেয়ে বকা দিবে, আবার বড় বকা দিবে। ওখান থেকে ডেলি ফোন করে বলে খাইতে না পারলে মিক্সচারে করে খা। আর আমার পান খাই খাই অভ্যাস হয়েছে, সেই জন্য আমার এগুলো চাবাইতে গেলে না কেমন জানি লাগে। আর এখানে ছেলে মেয়ের জন্য রাইখে দিছি গোটা গোটা, আর আমার জন্য বানাইলাম এই যে জুস, মিক্সচারে করলাম, এই যে মিক্সচার।
তো চলো স্নানটা করে নিই, তারপরে খাবো। তো বন্ধুরা, এই যে আমি এখন খাইতে বসবো। তো মেয়ে বাড়িতে নাই, ওর মামির সঙ্গে সেন্টারে গেছে, ওর ভাইয়ের আর কি সুই আছে নাকি আজকে। তো মেয়ে এগুলো রান্না করে থুয়ে গেছে, আমার শরীর ভালো না বলে। তো এখন আমি খাবো। আর এটা এখন শুধু আমি বিট, গাজর, পেঁয়াজটা আমি কাটলাম, আর পকোড়াটাও মেয়ে বানাই রেখে গেছিলো। আর ভেন্ডি ভাজা, পাট শাক ভাজা, তারপরে এটা কাঁচা কলা ভাজা, আর এখানে মুসুরির ডাল লাউ দিয়ে করছে। তো এখন খাবো, চলো খেয়ে নিই আগে। আইসা যদি দেখে না খাই নেই তাহলে দিবে একবারে দুইজনেই। আর ছেলে গেছে ফালাকাটা। তো চলো খাই নিই আগে।